চলে আসলাম ভান্ডারীপুল দ্বিতীয় ম্যাচ খেলতে। গত ম্যাচের মতো এই ম্যাচেও কিন্তু ওনারা ভুল কল দেয়, তারপরেও কিন্তু আমরা পুরো ম্যাচটা খেলে এসেছি। রেফারি ভুল কল দেওয়ার কারণে কিন্তু আজকে আমরা এই ম্যাচটা হেরে ফেলি। এই খেলায় কি কি হলো সব থাকছে এই ভিডিওতে, তো চলেন সবাই মিলে একসাথে দেখে আসি ভিডিওটি। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না আপনারা।
On if you forget up, hey, yeah,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তিয়াত্তর নাম্বার ব্লগ নিয়ে চলে এসে বললাম আমি আবার। দেখতে দেখতে কিন্তু আমরা তিয়াত্তর নাম্বার ব্লগে চলে এসে পড়ছি আপনাদের দোয়াতে। আর আমরা তিরিশ হাজার ফলোয়ারের ভিতরে চলে এসে পড়ছি। কিছুদিনের ভিতরে তিরিশ হাজার পরিবার হতে যাচ্ছে আমাদের। আপনি কত নাম্বার ফলোয়ার থেকে আমাদের ভিডিও দেখেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এদিক দিয়ে আমাদের সব ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই কিন্তু চলে এসে পড়ছে, আপনারা দেখতে পারতেছেন। আর বাকি টিমরা কিন্তু একটু পরে চলে এসে পড়বে। ও ভাই, আজকে কিন্তু আমরা ভান্ডারীপুলের দ্বিতীয় ম্যাচ খেলতে যাচ্ছি। ভান্ডারীপুলের দ্বিতীয় ম্যাচ খেলার জন্য চল্টু আরা সবাই কিন্তু চলে এসে পড়তেছে। এখানে কিন্তু মেহেদি আছিল। এখন আমি শিয়াব আর হাবিব কিন্তু চলে যাচ্ছে ভান্ডারীপুলের উদ্দেশ্যে। আচ্ছা, গত ম্যাচে তো আপনারা দেখছিলেন যে কি অবস্থা হয়েছিল আমাদের সাথে, এবারও কি হবে নাকি জানি না, কিন্তু গিয়ে দেখতে হবে খেলার অবস্থা কি হতে যাচ্ছে। খেলা যেহেতু নিচে সেহেতু পুরো খেলাটা আমরা খেলে দিয়ে যাবো ইনশাল্লাহ। এদিক দিয়ে চল্টু আরা সবাই কিন্তু চলে এসে পড়ছে। আজকে আমাদের সেকেন্ড ম্যাচ, আর সেকেন্ড ম্যাচ হিসেবে আজকে কিন্তু খেলাটা জিততে হবে আমাদের। তো আমরা সবাই প্রস্তুত হয়ে যাচ্ছি, কারণ আজকে আমাদের ম্যাচটা যেমনি হোক জিততে হবে। চল্টু আজকেও কি খেলবে নাকি সেটা জানি না, বাট খেলার পরিস্থিতি দেখে বোঝা যাবে। আর এই ভান্ডারীপুলের ভিতরে কিন্তু মোটামুটি ভালোই ফ্যান ফলোয়ার পাইছি। এখানকার কিছু মানুষ হেট করছে, কিছু মানুষ অনেক ভালোবাসা দিছে, কেউ আমাদের নিয়ে হাসি ঠাট্টা করছে, কেউ আবার আমাদের দেখে অনেক ভালো লাগছে ওদের। যাই হোক, অবশেষে কিন্তু আমরা মাঠের সামনে চলে এসে পড়ছে। এখানে কিন্তু আমরা ড্রেস আপ চেঞ্জ করবো, আর অনেক ভাই ব্রাদাররা চলে এসে পড়তেছে, দেখতেছেন আপনারা। আর আমরাও প্রস্তুত হয়ে যাচ্ছি, কারণ একটু পরে নাকি আমাদের ম্যাচ শুরু হতে যাচ্ছে। আমাদের হাতে রেফারি পাঁচ মিনিট টাইম দিচ্ছে, আর পাঁচ মিনিটের ভিতরে আমাদেরকে বলছে রেডি রেডি হয়ে রাখতে। তো যেমন কথা তেমন কাজ, আমরাও কিন্তু রেডি রেডি হয়ে যাচ্ছি এখন। আর আজকের ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আর বেশি বেশি ফুটবল খেলার ভিডিও দেখতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এদিক দিয়ে ছোট ছোট ফ্যান ফলোয়ার ভাই ব্রাদাররা চলে এসে পড়ছে আমাদের খেলা দেখার জন্য। অবশেষে আমরা রেডি রেডি হয়ে এখন মাঠের দিকে নামতেছি, যে মাঠের ভিতরে খেলা হবে এটা। গতবার তো দেখছিলেন আমাদের সাথে কেমন হয়েছে, এবার জানি না কেমন হয়। যাই হোক, অবশেষে কিন্তু এখন খেলা চলা শুরু হতে যাচ্ছে। তো চলেন আমরা একটু খেলা দেখে আসি এক নজর।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all, believe it. When you fog it up, oh, oh, and if you fog it up, hey, yeah. Samina, mina, zangalewa, cause this is Africa. Samina, mina, eh, eh,
ফার্স্টে রাতুলের পুষে কিন্তু গোলটা হলো না। সত্যি বলতে অপর সাইডের টিমের গোলকিপারটা কিন্তু বেস্ট ট্রাই করছে, সে তার বেস্টটা দিয়ে কিন্তু সেভ করছে। আর আমাদের রাতুলও কিন্তু সুন্দর একটা পুশ করছিল, কিন্তু একটু জন্য হলো না গোলটা।
People are raising their expectation. Go on and feed them, this is your moment, no hesitation.
সুন্দর একটা পাস দিয়েছিল লাদেন, কিন্তু আমাদের টাকলা অন ফায়ার কিন্তু গোলটা দিতে পারে নাই। সঠিক সময় সঠিক জায়গায় কিন্তু পায়ে বলটি লাগে নাই। খেলার ভিতরে কিন্তু অপর সাইড টিমও কিন্তু অনেকগুলো সঠিক বল মিস করে।
You get down, get up, hey, yeah. Samina, mina, zangalewa, cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, Oh, now I, I, I'm chole, biggie, biggie, mama, one A to Z. Aski sisera chole, biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer this one's for Africa. This one's for Africa. Oh, now I, this one's for Africa. Oh, now I,
অবশেষে হাফ টাইমের একটু আগে কিন্তু চল্টু নামে ফেলছে আমাদের। যেহেতু এখন চল্টু নামছে সেহেতু মনে হয় যে একটু হাড্ডা হাড্ডা হবে খেলাটা।
to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer this one's for Africa.
দেখতে দেখতে কিন্তু হাফ টাইম হয়ে গেল, আপনারা সবাই দেখতে পারতেছিলেন। ওদের স্কোর এক, আমাদের স্কোরও কিন্তু এক। জিততে হলে আমাদেরকে গোল দিতে হবে, কিন্তু ভালোই কিন্তু আমরা অ্যাটাকিং করতেছি। ওই টিমের গোলকিপার কিন্তু অনেক ভালো খেলতেছে, অনেকগুলো বল গোলকিপার সেভ করছে, কিন্তু মাঝে মাঝে রেফারি ছিল ভুল সিদ্ধান্ত বা ভুল ডিসিশন নিয়ে। তো হাফ টাইমের পর কিন্তু আবারও খেলা শুরু হয়ে গেছে। তো চলেন আমরা হাফ টাইমের পরের খেলাগুলো দেখে আসি এক নজর। আর এই সময় কি কি হয়েছিল আমাদের সাথে সব দেখতে পারবেন।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all. Believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, zangalewa, cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa. Listen me, oh God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising their expectations. Go on and feed them, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You
আচ্ছা, এখানেই মূলত কাহিনীটা। অপোজিট টিম কিন্তু এখানে কিন্তু ভালো একটা কিক করছিল, পরে কিন্তু বলটা আমার পিঠের ভিতরে উঠে যায়। এরপর বল নামতে নামতে একটা পুশ করে পুশ করে আর আমার মাঝের ভিতরে বলটা লাগে, যেটাকে ওনারা বলে আমার নাকি হাতে লাগছিল, আমার নাকি পেনাল্টি হয়েছিল। আপনাদের জন্য ভিডিওটা আবার দেখাই।
আচ্ছা, ভিডিওটা তো দেখলেন, এখন আপনাদের কাছে কি মনে হলো, এটা কি পেনাল্টি হয় নাকি পেনাল্টি হয় নাই, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
দিবেন।
তারপরে কিন্তু তারা পেনাল্টি দেয়, আর পেনাল্টিটা কিন্তু উষ্টা মেরা গোল দেয়, যেটা কিন্তু পাবারের নিয়ম অনুযায়ী নখ দিয়ে গোল করা যাবে না। এটা কি তাহলে আমাদের সাথে দুর্নীতি হয় নাই, সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যাই হোক, যেহেতু এক গোল হয়ে গেল সেহেতু আর মন মানসিকতা নাই খেলার ভিতরে। আর ওই এলাকার কিন্তু অনেকেই বলতেছিল আমরা নাকি ওদের কাছ থেকে বলই পাইনি আর আমরা কোনো অ্যাটাকে যেতে পারিনি। তাহলে ভাই ভিডিওর ভিতরে কি এগুলো কি আমি বাসা থেকে বানাইছি? টুর্নামেন্টটা ছিল মনে হয় আটশো টাকা, আমরা পাঁচশো থেকে ছয়শো টাকা মনে হয় দিছিলাম। হ্যাঁ, তারা কিন্তু আমাদের থেকে প্রথম ম্যাচে কোনো এন্ট্রি ফি নেয় নাই, আর দুইটা খেলার কিন্তু একটা খেলার ভিতরে আমরা বল আনি নাই, তার কারণে তারা আমাদের কাছে কোনো জরিমানাও নেয় নাই। কিছু জিনিস টিমকে রেসপেক্ট করছে আর কিছু জিনিস টিমকে অবহেলা করছে। দুইটা বারই আমাদের সাথে ভুল কল দেওয়া হয়েছে, তার কারণে কিন্তু আমরা তৃতীয় ম্যাচ খেলতে যাইনি, আর তাদের সাথে রাগের কারণে কিন্তু বাকি টাকাগুলো আমরা দেই নাই। কারণ ভাই এভাবে যদি টুর্নামেন্টের ভিতরে একটা টিমকে সাপোর্ট করে টাইনা টেনে নিয়ে যায় তাহলে কিভাবে হবে বলেন? খেলাটা থাকবে নিরপেক্ষভাবে, যাতে দুই টিমই বলতে পারে যে খেলাগুলো সুন্দর হয়েছে। আমার পার্সোনাল ভাবে ইনবক্সে আবার কমেন্টও অনেকে বলছিল যে তাদের সাথে নাকি এরকম দুর্নীতি হয়েছিল। কমিটি ভাইদের শুধু একটা কথাই বলতে চাই, ভাই কারো সাপোর্ট না টেন না, খেলাটা নিরপেক্ষভাবে দিয়েন, খেলাটা আরো সুন্দর হবে। যদি নিরপেক্ষভাবে খেলা চালান তাহলে ভাই দেখবেন টিম এমনি আপনি হয়ে যাবে। আশা করি রিকোয়েস্ট আপনারা রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ, আবার যদি টুর্নামেন্ট ছাড়েন তাহলে দেখা হবে ইনশাল্লাহ। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসে পড়ছি। একটু পরে বাসি দিবে আর খেলা কিন্তু শেষ হয়ে যাবে। ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলতে চাই, অপর সাইডের গোলকিপারটা কিন্তু ভাই জোস লেভেলের গোলকিপার দিছে এইবার। আমাদের আট থেকে দশটা বলই উনি সেভ দিছে। বেস্ট অফ লাক গোলকিপার ভাই, তোমার খেলাটা অনেক ভালো লাগছে, গোল সেভ গুলো দিছো করা করা, এক কথা অসাধারণ গোলকিপার দিছো তুমি। তো দেখতে দেখতে ভিডিওটা শেষ পর্যন্ত চলে এসে পড়ছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ছোট মানুষ। আল্লাহ হাফেজ।